সময়টা আজ থেকে আড়াইশো বছরেরও বেশি পুরনো। আজকের এই অভিজাত দক্ষিণ কলকাতার পূর্ণদাস রোড তখন ছিল ঘন জঙ্গলে ভরা সাপত সংকুল, আর ছিল ডাকাতের ভয়। আর সেই ডাকাত যার ভয়ে লোকে কাঁপত তার নাম মনোহর ডাকাত। তখন এই অঞ্চলের পাশ দিয়ে বয়ে যেত আদিগঙ্গা। আর এখানেই কালী মায়ের ভক্ত মনোহর বাগদি মায়ের মূর্তি স্থাপন করে পুজো করা শুরু করেন। এই মন্দিরে এখন বলি প্রথা নেই, কিন্তু একসময় এই হাঁড়ি কাঠে পশু বলি এমনকি নরবলিও হয়েছে। মায়ের পুজো যখন এখানে প্রথম শুরু হয় তখন চারপাশ ছিল বন জঙ্গলে ঢাকা। এই বন জঙ্গলের মাঝে খড়ের ছাউনি দিয়ে চলতো মায়ের পুজো। পরবর্তীকালে আঠারোশো একানব্বই সালে আজকে যে আমরা মন্দির দেখতে পাই সেই মন্দির তৈরি করেন শ্রী কামাখ্যাচরণ মুখোপাধ্যায়। এক সময় এই মন্দিরের ঠিক পিছনেই ছিল পুকুর, আর সেই পুকুর থেকেই একদিন শ্রী কামাখ্যাচরণ মুখোপাধ্যায় কোষ্ঠী পাথরের ছোট্ট একটি কালী মূর্তি পান। আর সেই কালী মূর্তি তুলে এনে তিনি মন্দির তৈরি করেন, মাকে প্রতিষ্ঠা করেন আর পুজো করা শুরু করেন। শোনা যায় ডাকাতি করে ফেরার পথে মনোহর ডাকাত একবার জঙ্গলের মধ্যে একটা শিশুকে দেখতে পান। তার চারপাশে কেউ না থাকায় তিনি তাকে বাড়িতে নিয়ে আসেন এবং সন্তান স্নেহে মানুষ করতে থাকেন। তার সংস্পর্শে এসেই তিনি আস্তে আস্তে বদলাতে শুরু করেন। তার ডাকাতির উৎসাহ কমতে থাকে আর শেষ বয়সে তিনি ডাকাতি ছেড়ে চাষবাস করে নিজের জীবনযাপন করতেন। মৃত্যুর ঠিক আগে তিনি তার ছেলেকে কিছু মোহর সোনার রূপো দিয়েছিলেন আর বলেছিলেন কিছু পুকুর তৈরি করতে, যাতে ওখানকার মানুষের জলকষ্ট দূর হয়। আর সেখান থেকেই আজকের এই মনোহর পুকুর। তবে ইতিহাসে সেই সব পুকুর আজ বুজে গিয়েছে আর তার উপর গড়ে উঠেছে বহুতল। প্রতিদিন এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত। ইতিহাস আর গল্পে ভরা প্রাচীন এই কালী মন্দিরের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন।